যতই করি চেষ্টা, যা করান কেষ্টা, তাই হবে শেষটা। যতই তুমি চাও না, যতটুকু তোমার পাওনা, তার বেশি তুমি পাও না। রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার এই ব্লগটা শুরু করছি। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমার গুরুদেবের চরণে এবং সমস্ত শ্রী বৈষ্ণবদের চরণে আমার প্রণাম। আজ তোমাদের আমি ব্লগে দর্শন করাবো সকালবেলার আমার বাবুর সেবা দর্শন। তার সাথে আমি তোমাদেরকে আমার বাবুদের ছাদ বাগান, ছাদে কি কি ফুল হয়েছে শীতে, সবটা না, শীতে যেগুলো ফুলগুলো বেশি ফুল লাগানো হয়নি গাছ, এবার এবার যেইটুকু গাছ লাগানো হয়েছে তার থেকে তাতে কি কি ফুল হয়েছে এবং সেই ফুলগুলো তুলে এনে আমি সেবা দিচ্ছি। তার সাথে সাথে আমি তোমাদেরকে বলবো, অনেকের প্রশ্ন থাকে যে যেমন আমরা যারা প্রসাদ ভোজি, যারা ভগবানকে সেবা দিয়ে আমরা সমস্ত প্রাণীদের সেই প্রসাদ দিয়ে আমরা প্রসাদ পাই, সেই ভোগ পাই, তা যেমন তারা বলে যে আমরা যেমন মাছ মাংস কোনো কিছু ভক্ষণ করি না, সেরকম গাছেরও তো প্রাণ রয়েছে। সেই গাছের যে প্রাণ যেহেতু রয়েছে, সেহেতু গাছ থেকে ফল ফুল পেড়ে গাছের অংশ কেটে আমরা কেন সেই গাছকে কষ্ট দিচ্ছি? তাহলে তো আমরা প্রাণী হত্যাই করছি না, প্রত্যক্ষে পরোক্ষে সবার প্রশ্ন। তাহলে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি চলে এসেছি। আমার মাধ্যমে ঈশ্বর তোমাদেরকে জানান দিচ্ছে, কি বলতে চাইছে সেটাই বলবো। লাইক কমেন্ট শেয়ার করে দিও, সকলকে সকলকে জানিয়ে দিও এবং সকলে রাধে রাধে লিখো এবং ভগবানের নাম লিখো, হরে কৃষ্ণ লিখো তোমরা। এবং আরও কিছু জানতে জানতে চাইলে তোমরা আমাকে বলো, আমার ঈশ্বর আমার মাধ্যমে যতটুকু জানানোর তোমাদেরকে জানিয়ে দেবে। এই দেখো আমার মিষ্টি সোনা গোপাল, যাকে দর্শন করা মাত্রই আমার সমস্ত ক্লান্তি দূরীভূত হয়ে যায় এবং সদাই আনন্দময় জীবন। তোমরা সকলেই জানো চুরাশি লক্ষ জীবন আমরা পাই। চুরাশি লক্ষ জীবন ভূমিতে ভূমিতেই চুরাশি লক্ষ জীবনের মধ্যে চার লক্ষ জীবন আমরা মনুষ্য জীবন পাই, মনুষ্য জনিতে আমাদের জন্ম হয়। এই মনুষ্য জীবন হলো আমাদের কাছে সর্বশ্রেষ্ঠ, কারণ এই মনুষ্য জীবন যেন যার যেই জীবনটা আমরা মনুষ্য জীবন পেয়েছি সেটাই যেন শেষ জীবন হয়ে ওঠে, তার জন্য আমাদের প্রকৃত ভজন করতে হবে, ভগবানের সেবার সাথে যুক্ত যুক্ত হতে হবে এবং সর্বজীবে ঈশ্বর দর্শন করতে হবে। এটা একটা অনেক বড় ভাইটাল ব্যাপার। যখন সেই দর্শন হয় না, তখন কারোর কোনো কিছুতে আমরা কোনো খুঁত দর্শন করতে পারি না, কারণ তখন মনে হয় সব কিছু ঈশ্বরময়, ঈশ্বরই ঈশ্বর, সর্বজীবে ঈশ্বর দর্শন হয়ে যায়। এটা অনেক বড় ব্যাপার, অনেক সাধনা, অনেক সাধনার থেকে বড় কথা ঈশ্বরের কৃপা। ঈশ্বরের কৃপা যখন কখন হবে? যখন তোমার মন হবে নির্মল দর্পণ। আমি বারবার আমার ব্লগগুলোতে বলেছি, নির্মল দর্পণে কিন্তু ঈশ্বরের যে বাস, ঈশ্বরের দর্শন সাক্ষাৎ হয়ে যায়, কারণ উনি আমাদের ভিতরেই বিরাজিত রয়েছে, আমাদের সকলের ভিতরেই রয়েছে। এই যে বৃক্ষ যোনি, এই চুরাশি লক্ষ যোনির মধ্যে চার লক্ষ যেমন আমরা মনুষ্য জীবন পাচ্ছি, সেরকম এই বিশ লক্ষ জীবন কিন্তু এই বৃক্ষ যোনি রূপে কাটায়। তাই বৃক্ষের প্রাণ আছে। আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ীও জগদীশচন্দ্র বসু প্রমাণ করে দিয়েছে যে জীবের প্রাণ রয়েছে, অবশ্যই গাছের প্রাণ রয়েছে। এই জন্য সে চুরাশি লক্ষ জীবনের মধ্যে কুড়ি লক্ষ জীবন বৃক্ষযোনি রূপে রয়েছে। এ সে কি হয়েছে, বৃক্ষ আমাদের বলেছে না, বৃক্ষ সম হতে, তৃণের মতো হতে, যে তাকে যেন মানে রোদে তপ্ত হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তবুও সে কিছু বলছে না, তার পাতা ছিঁড়ে দিচ্ছি, সে ব্যথা পাচ্ছে না। অ্যাকচুয়ালি নয়, সে ব্যথা পাচ্ছে, তার কষ্ট হচ্ছে, সবই হচ্ছে, তাকে ভেজালেও সে জানাচ্ছে না, কিছু প্রতিবাদ করছে না। কিন্তু না, আমরা যখন কোনো গাছকে ছোটোবেলা থেকে তাকে যদি আমরা লাগাচ্ছি, বড় করছি, সে কিন্তু আমাদের সন্তানের মতো, নিজের আপনজনের মতনই হয়ে ওঠে। এবং আমরা যখন তার গা সেই গাছ থেকে আমরা যদি পাতা ছিঁড়ি, ফুল ছিঁড়ি, অবশ্যই সে কষ্ট পায়, তারও ব্যথা লাগে, কারণ তার মধ্যেও জীবন রয়েছে। এটা একদমই সত্য, একদমই ঠিক কথা। কিন্তু সর্ব ঊর্ধ্বে কি ভগবান শ্রীমদ্ভগবদ গীতায় বলেছে, তাকে জল, পুষ্প, ফল দ্বারা সেবা করা যায়। এবং যদি সেটাও না থাকে তাহলে তাকে তাকে এক গ্লাস জল, জলের মধ্যে তুলসী পত্র দিয়ে সেবা করা যায়। এবং যদি তাও না থাকে, যদি একটু মানে ভগবানের জন্য একটু অশ্রু বিগলিত, যখন মন গদগদ হয়ে যায়, তখন কি হয়ে যায়, একটু অশ্রু চোখ থেকে বেরিয়ে যখন তার জন্য পড়বে, তাতেই সেবা হয়ে যায়, যে ভগবান এত দয়াময়, এত কৃপাময়। তাই আমরা যখন এই ফুলগুলো তুলি, ওদেরও কিন্তু ব্যথা লাগে, অবশ্যই লাগে। কিন্তু আমরা গাছকে বলি, বৃক্ষকে বলি, তোমার তোমার যে ফুল, তোমার যে এই তুলসী পত্র, তোমার গাছের অংশ তুমি আমাকে নিবে, আমাকে দাও, কারণ আমি তোমার গাছের অংশ থেকে এই ফুল নিয়ে গিয়ে, এই ফল নিয়ে গিয়ে আমার আমার গোবিন্দ, আমার রাধা মাধব, আমার গোপালের চরণে তোমায় নিবেদন করে দেব, আমার গুরুর চরণে, সমস্ত বৈষ্ণবদের চরণে আমি তোমায় নিবেদন করে দেব। তখন গাছ স্ব ইচ্ছায় তার ফুল ফল সমস্ত কিছু নিজের থেকেই নিবেদন করে দেয়। কারণ কি জানো, তাদেরও যে এই যে সেই গাছ বৃক্ষরূপীর বৃক্ষরূপে জন্ম নিয়েছে, যে এত কষ্ট পাচ্ছে, বিশ লক্ষ ভাবে সে গাছ, বিভিন্ন রকমের গাছ সে এই যোনি ভ্রমণ করছে, বৃক্ষযোনি রূপে রয়েছে, তারও তো কষ্ট হচ্ছে, সেও তো মানুষ জীবন চাইছে যে ভজন করে সেও উদ্ধার প্রাপ্ত হয়ে যাবে, ভগবানের চিরন্তন ধামে চলে যাবে, কারণ তার মধ্যেও তো প্রাণ রয়েছে। যখন ভক্ত যখন ফুলগুলোকে ছিঁড়ে নষ্ট না করে, এবং দেখো অনেক ফুলই হয়, অনেক ফলই হয়, সমস্ত কিছুই কিন্তু ভগবানের সেবায় লাগে না। যেই ফুলগুলি, যেই ফলগুলি ভগবানের সেবায় লাগছে এবং সেগুলি প্রসাদ রূপে যখন সকল ভক্ত গ্রহণ করছে, তখন কি হচ্ছে, সেই প্রসাদ যারা যারা পাচ্ছে তাদেরও কৃপা হচ্ছে, এবং সেই বৃক্ষ সেই বৃক্ষ কিন্তু এই বৃক্ষ যোনি থেকে উদ্ধারপ্রাপ্ত হয়ে গিয়ে মনুষ্য জীবন পাচ্ছে ভজন করার জন্য। এটা কিন্তু অনেক বড় কথা। মনুষ্য জীবনই সর্বশ্রেষ্ঠ। এই মনুষ্য জীবন যদি না পাও তাহলে তুমি কিন্তু ভজন করে উদ্ধারপ্রাপ্ত হতে পারবে না। তুমি যতই ভগবানকে জানো না কেন অন্য অন্য যোনিতে, কিন্তু মনুষ্য জীবন যতক্ষণ তোমার না আসবে, তুমি পাবে, ততক্ষণ তোমার উদ্ধার প্রাপ্ত হবে না। এই অন্ধকারাচ্ছন্ন জগৎ, এই মৃত্যু লোক, এই জড়জাগতিক সমস্ত কিছুর বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকব। এই জন্য এই যে বৃক্ষ, যখন আমি তাকে নিয়ে আসছি, যখন আমি বলছি আমি তোমাকে নিয়ে গিয়ে আমার ভগবানের চরণে দেব, আমি তোমার এই ফলটা ভগবানকে আমি সেবায় লাগাবো, তখন কিন্তু সেও খুশি হয় এবং খুশি হয়ে সে কিন্তু নিজের ফল ফুলটা নিজের থেকেই দিয়ে দেয়, তার কিন্তু তখন আর ব্যথা লাগে না। যেমন আমাদের কোনো অংশ যখন কেটে যায়, তখন সবার যখন কেটে যায় তখন আমরা খুব ব্যথা অনুভব করি, কিন্তু সেই মেয়েরই যখন সন্তান হয়, যখন সে মা হয়, তখন শত ব্যথার মাঝেও কিন্তু তার মধ্যে একটাই আনন্দ থাকে, সে মা হয়েছে। এটাই সব থেকে বড় কথা। সেরকমই এই গাছ, এই বৃক্ষরা কিন্তু পরম খুশি হয় যে তারা কিন্তু ভগবানের চরণে যাচ্ছে, তাই না? এটা কিন্তু তোমরা ভেবে দেখো। তাই কিন্তু তারা সদা সর্বদাই আনন্দিত। দেখবে আমরা সারাদিনে যাই কাজ করি না কেন, আমাদের তবু যেন ক্লান্তি থাকে, কিন্তু আমরা যখন সত্যিকারের ঈশ্বরের সেবার সাথে নিজেকে ঈশ্বরের সাথে সংযুক্ত করতে পারি নিজের ভজনের মাধ্যমে, এ দেখবে সেই আনন্দটা না সদাই ভিতরে চলতে থাকে এবং সেটা ক্ষয়ীভূত হয় না। দেখবে তোমরা একটা বিয়ে বাড়ি গেলে, কোনো অনুষ্ঠান বাড়ি গেলে আনন্দ করলে সবই ঠিক আছে, কিন্তু এক সময় পরে না দেখবে সেই আনন্দটা এক সময় যেন আস্তে আস্তে ম্লান হয়ে যায়, কমে যায়। কিন্তু ঈশ্বরের যে সেবা, সেই সেবা কিন্তু প্রকৃত আনন্দময় সেবা, একটা অনেক আনন্দ দিচ্ছে। তাই এই যে বৃক্ষ, সে ব্যথা পায় না, সে যে ব্যথাটা পায় সেই ব্যথাটা সে তো এমনিই ব্যথা পাচ্ছে, রোদ বৃষ্টি ঝড় তাপে কষ্ট হচ্ছে, কিন্তু এই বৃক্ষ কিন্তু সেইভাবে তার ফুল ফল দিয়ে ভগবানের সেবা করছে এবং সে বৃক্ষজনি থেকে উদ্ধারপ্রাপ্ত হয়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু বলছি যে সাত্ত্বিক ভোগ ভগবানকে লাগিয়ে প্রসাদ পাও সকলে, তাহলে কিন্তু চিরন্তন আনন্দ তুমি অনুভব করবে। এবং যখন আমরা বাজার থেকেও কিছু ফল ফুল এগুলো কিনে নিয়ে আসি, তখন আমরা যখন ভগবানকে নিবেদন করি সেই বৃক্ষের জন্য আমরা প্রার্থনা করি যে যেই বৃক্ষ থেকে এই ফল এসেছে, ফুল এসেছে, তাদেরও যেন কৃপা হয় এবং তাদেরও ভগবান কৃপা করে দেয়। তিনি এত দয়াময়, তিনি এত কৃপাময়, তিনি করুণাময়, তিনি সবসময় আমাদের কৃপা করার জন্য রয়েছেন। কিন্তু আমরা সেই কৃপা নিতে পারছি না, ঈশ্বর দিলেও আমরা নিতে পারছি না। কারণ কি, আমাদের ভিতরের যত খারাপ জিনিসগুলো রয়েছে, যে অন্ধকারময় জীবন আমরা নিজেরাই বহন করে রেখেছি, বহন বহিত করে চলেছি, সেই অন্ধকার জীবনটা, যে খারাপ জীবন, খারাপ কিছু, খারাপ রাগ, দ্বেষ, হিংসা, ঈর্ষা, এইগুলো যতক্ষণ না আমরা ত্যাগ করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের ঈশ্বর দর্শন কখনোই সম্ভব নয়। তাই আগে মনে প্রাণে শুদ্ধ হয়েই আমরা ভগবানের সাথে কানেক্টিং হতে পারবো। আর এই যে পুষ্পগুলো দেখো গাছ থেকে নিয়ে এসে আমি ভগবানকে নিবেদন করছি, গিরিরাজজি সবাইকে নিবেদন করছি, কত আনন্দ হচ্ছে। এই ছোট্ট ছোট্ট বৃক্ষগুলো লাগিয়েছিলাম, একদম ছোট ছোট, কত ফুল হয়েছে, এবং সেই পুষ্পগুলো নিয়ে এসে আমি সকলকে নিবেদন করছি এবং ভগবানের দিকে ঘুরিয়ে দিচ্ছি ফুলগুলো। দেখো, আর সকলে সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো। গোবিন্দ সকলকে, রাধারানী সকলকে ভালো রেখুক। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবনধাম। আর কেমন লাগছে তোমরা জানিও। আর অন্য প্রাণীকে যেমন আমরা হত্যা করে যখন খাই তখন কিন্তু খুবই তাদের কষ্ট হয়, তাদেরকে তোমরা একটু এরকম খাবার খেও না, তারাও জীবনে এসেছে, তারাও বাঁচতে চায়। তাই তোমরা সবসময় সাত্ত্বিক আহার ভগবানকে ভোগ লাগিয়েই গ্রহণ করো। জয় রাধে, জয় রাধে, জয় নিতাই। আর এই যে আজকের শোনা, আজকের আমার বাবুদের দর্শন, জয় রাধে, জয় জয় রাধে শ্যাম।